আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি সকলেই খুব ভালো আছো। যারা মানবিক বিভাগে রয়েছে, আজকে তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সো তোমরা পরীক্ষা দিয়ে এসেছো। বেসিক্যালি Rana's Teaching Home হচ্ছে ব্যবসা শিক্ষা এবং মানবিকের জন্য একটি ডেডিকেটেড চ্যানেল। সো যারা যারা আজকের মানবিকের ইতিহাস পরীক্ষাটা দিয়ে এসেছো তারা MCQ solution খুঁজছো, পাশাপাশি আরও সামনের পরীক্ষাগুলো তোমরা ভূগোল, তারপর হচ্ছে ইকোনমিক্স সকল প্রশ্নের সলিউশন খুঁজবা। তো তোমরা এই ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে অনেক চ্যানেলের ভিড়ে তোমাদের এই চ্যানেলটি হারিয়ে যাবে। সকল সাবজেক্টের ব্যবসা শিক্ষা এবং মানবিকের সকল সাবজেক্টের নির্ভুল সমাধান এই চ্যানেলে দেওয়া হবে সবার আগে, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটু আগে যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, আমরা প্রশ্নগুলো কালেক্ট করছি এবং বিভিন্ন বোর্ডের প্রশ্নের যে সমাধান, সেই সমাধান বিভিন্ন জায়গা থেকে আমরা সলভ করিয়ে আনছি। তো একটু ওয়েট করো, আমরা নির্ভুল সমাধান কিছুক্ষণ পরেই দেওয়া শুরু করব। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তীতে হারিয়ে না যায়। সো কিছুক্ষণ পর এই ভিডিওর পিন কমেন্ট অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে বিভিন্ন বোর্ডের সলিউশনের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবা। সো একটু কষ্ট করে অপেক্ষা করো, খুব শীঘ্রই আসছি। আসসালামু আলাইকুম।